আজকে BNP সহ আন্দোলনকারী এদের যে ৬০ লক্ষর মতো নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা, এটা কেন প্রত্যাহার হয় না? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শুধু এটুকুই বলতে চাই যে আপনারা মূল যে দায়িত্বগুলো দ্রুত গতিতে করার কথা ছিল সেটা আপনারা করেননি। আপনাদের নামে অনেকের নামেই কিন্তু মামলা ছিল, দুই একজন উপদেষ্টার নামেও ছিল যারা ওই সময় কথা বলেছেন, তা আপনাদের মামলাগুলো তো প্রত্যাহার হয়ে গেছে। আজকে BNP সহ আন্দোলনকারী এদের যে ৬০ লক্ষর মতো নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা, এটা কেন প্রত্যাহার হয় না? এটা তো আজকে সকলের জিজ্ঞাসা। আজকে আমরা সরকার সম্পর্কে আমাদের কোনো বলার কিছু নেই, সরকারকে তো আমরা সবাই সমর্থন করেছি, সবই ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আরও কিছু বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়। আমরা তো রাজনীতি করি মানুষকে নিয়ে। আজকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অসংখ্য মানুষ ছাঁটাই হয়ে যাচ্ছে। যে শেখ হাসিনার দোসররা যে সমস্ত ব্যবসায়ীর অপরাধ, তাদের বিচার করুন, কিন্তু তাদের প্রতিষ্ঠানগুলো বন্ধ করছেন কেন? সেখানে প্রশাসক বসান, সেখানে কোনো ব্যুরোক্র্যাটকে বসিয়ে সেটা চালু রাখেন, যাতে মানুষ ওখান থেকে ছাঁটাই না হয়, শ্রমিকরা কর্মচারীরা ছাঁটাই না হয়। একজন MBA pass ছেলে তার চাকরি নাই, সেগুলো আপনার টেক ওভার করেন, টেক ওভার করেন, কোনো ব্যুরোক্র্যাটকে বসেন বা কোনো যোগ্য লোককে, কোনো কর্পোরেট প্রতিষ্ঠানের কাউকে দিয়ে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনারা চালান। এর মধ্যেই শুনেছি কয়েক হাজার মানুষ ছাঁটাই হয়ে গেছে, সেখানে কর্মকর্তা আছে, সেখানে শ্রমিক আছে, সেটা করছেন কেন? সেটা আপনারা চালু রাখেন। বন্ধুরা আমার কাছে একটা এর মধ্যেই একটা ইতিবাচক একটি কথা ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশন। তিনি বলেছেন যে সংস্কারের দিকে আর তাকাবো না, এবার নির্বাচনের আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের যতটুকু ক্ষমতা আছে যা আছে তাই দিয়ে আমাদের নিতে হবে। এটা তো সত্য কথা। সংস্কার কি থাই পাহাড়ের মতো একটা স্থায়ী ব্যাপার যে এটা একবার হয়ে গেলে সব মিলে কথা বলে এটার আর পরিবর্তন করা যাবে না? এটা তো ডাইনামিক ব্যাপার, এটা তো চলমান প্রক্রিয়া, এটা তো হিমালয় পর্বতের মতো কোনো বিষয় না যে একবারই যুগের পর মিলিয়নস ইয়ার একই জায়গায় থাকবে। এটা সংস্কার হবে, এটা সংশোধন হবে, আবার নতুন ইয়ে আসবে, নতুন আইন প্রণয়ন হবে। এই করতে করতেই তো পৃথিবী এবং বাংলাদেশ যতদিন থাকবে ততদিন সংস্কার তো চলতেই থাকবে।